আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমাদের কোম্পানির ওয়েবসাইটে ভিজিট করার জন্য আপনাকে ফার্স্টে একটা ব্রাউজারের প্রয়োজন হবে, সেটা যে কোনো ব্রাউজার হতে পারে। তো যেহেতু সচরাচর আমরা গুগল ক্রোমটা ব্যবহার করে থাকি, তাহলে আমি গুগল ক্রোমটা সিলেক্ট করে নিলাম। গুগল ক্রোমে যাওয়ার পর হচ্ছে যে এখানে দেখেন গুগল ক্রোম, এখানে যাওয়ার পর হচ্ছে সার্চ বার, উপরে সার্চ বার, এখানে আপনি লিখবেন হচ্ছে selfguard.com। প্রতিটা লেখা হচ্ছে আপনি স্মল লেটারে লিখবেন selfguard.com, selfguard.com, selfguard.com লেখার পরে দেখেন এখানে কিন্তু ওয়েবসাইটে চলে আসছে। যদি আপনার এখানে না আসে তাহলে হচ্ছে আপনি যার কাছ থেকে ভিডিও পেয়েছেন তাকে বলবেন যে আমাকে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেন, তো সে আপনাকে ওয়েবসাইটের লিঙ্ক দিলে আপনি সহজেই ওয়েবসাইটে লগ ইন করতে পারবেন। তো দেখেন আমি ওয়েবসাইটে লগ ইন করে নিলাম। এখানে দেখেন আমাদের কোম্পানির ওয়েবসাইটটা চলে, এখানে আমাদের কোম্পানির যাবতীয় তথ্যগুলো এখানে শো করতেছে, সেটা দেখে নিতে পারেন। তো উপরে দেখেন লগ ইন একটা আইকন, আপনি লগ ইনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন ফার্স্ট হচ্ছে স্টুডেন্ট, আপনি স্টুডেন্টে ক্লিক করে দিবেন। স্টুডেন্টে ক্লিক করার পর হচ্ছে এখানে দেখেন ফোন নাম্বার আর পাসওয়ার্ড, দেখেন phone number and password. Phone number হচ্ছে আপনি আপনার ফোন নাম্বারটা বসায় দিবেন, আর হচ্ছে পাসওয়ার্ড যার কাছ থেকে ভিডিওটা পাইছেন তাকে বলবেন যে আমার আইডির পাসওয়ার্ডটা আমাকে দিয়ে দেন, তখন সে আপনাকে আপনার আইডির পাসওয়ার্ডটা আপনাকে দিয়ে দিবে। তাই আমি আমার ফোন নাম্বার পাসওয়ার্ডটা লগ ইন করে নিতেছি। এখানে হচ্ছে আমি আমার phone number password log in করে নিলাম। এখানে দেখেন আমাদের কোম্পানির যাবতীয় কাজ যেগুলো আছে সবগুলো এখানে শো করতেছে। এখানে দেখেন সবগুলো কাজ কিন্তু এখানে লক করা আছে। আপনি প্রোডাক্ট সবগুলো দেখতে পারেন, এখানে প্রোডাক্ট আছে সবগুলো আপনি সেটা দেখতে পারেন, আর সেটা নাও দেখতে পারেন। তো এখানে সবগুলো কাজ করার আগে আপনি ফার্স্টে দেখবেন হচ্ছে উপরে দেখেন ব্যালেন্সে 200 টাকা লেখা আছে কিনা, আপনি আগে দেখে নেবেন ব্যালেন্স ঠিক আছে কিনা। আপনি যখন আমাদের কোম্পানির রেজিস্ট্রেশন ফর্ম করেছেন তখন কিন্তু আপনাকে বোনাস হিসেবে 200 টাকা দেওয়া হয়েছে। তারপরে সবগুলো কাজ করে আপনাকে সাপোর্টের পর হিসেবে আপনাকে সাপোর্ট করবে। এখানে উপরে লেখা আছে অনুগ্রহপূর্বক নিজে থেকে ইউর সাপোর্টে যোগাযোগ করুন। এখানে your support কোথায়? এখানে দেখেন your support পরে এখানে হোয়াটসঅ্যাপে একটা আইকন আছে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে আপনি ক্লিক করে দিবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেওয়ার পর সেখান থেকে অটোমেটিকলি আপনাকে যার কাউন্সিল টিচার ওনার হোয়াটসঅ্যাপে আপনাকে নিয়ে যাবে। হোয়াটসঅ্যাপ নিয়ে আসার পর এখানে দেখেন অটোমেটিক একটা মেসেজ চলে আসে। মেসেজটা হচ্ছে কি, আমি নতুন মেম্বার, আমার স্টুডেন্ট আইডি, এটা হচ্ছে আপনি কার দরকার, এটা আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর হচ্ছে আপনার আরেকটা মেসেজ দেবেন হচ্ছে আমাকে আমার কাজ বুঝিয়ে দিন, আমাকে আমার কাজ বুঝিয়ে দিন, আমাকে আমার কাজ বুঝিয়ে দিন, জাস্ট এতটুকু আপনি লিখে দিবেন। তারপর হচ্ছে যে আপনাকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর হচ্ছে যে স্ক্রিনশট আপনি কাকে পাঠাবেন, আপনি যার কাছ থেকে ভিডিওটা পাইছেন তাকে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন প্রমাণ হিসেবে। আপনি তাকে প্রমাণ হিসেবে একটা স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন যে আপনি আপনার কাউন্সিলর, যাতে সে বুঝতে পারে আপনি আপনার কাউন্সিলকে খুঁজে পেয়েছেন এবং তাকে এসএমএস করে দিয়েছেন। বাকি কাজগুলো ওনার কাছ থেকে জেনে।